এখন সবচাইতে বড় মাছের মধ্যে আরো একটি মাছ বিক্রি হবে, পাঙ্গাস মাছ, সেই সাইজের পাঙ্গাস। দেখেন দেখেন কি অবস্থা। পদ্মার বিশাল বড় বড় সাইজের অনেকগুলি পাঙ্গাস মাছ আসছে। 9000 টাকা নিলামে বিক্রি চলতেছে। আসেন দেখি কত টাকা বিক্রি হয়। দেখেন কি পরিমাণে পাঙ্গাস ভাই,
আপনি আগাইছেন তো আপনার মাছ বেচেন নাই গিয়া?
দেখেন কি পরিমাণের পাঙ্গাস পাইছে, বড় বড় সাইজের।
মাছ আগে দেখছি কি চাই দিবি? উনি মাছটা আগে বেচেন, উনি মাছটা আগাইছেন, আমার মাছটা
8000 টাকায় বিক্রি হলো বড় সাইজের মাছটি।
মাছ আগাইছেন, আপনার মাছ বেচবেন আপনি আবার ভুল করছেন, আপনি ভুল করছেন কেন?
আরো একটি পাঙ্গাস মাছ বিক্রি হবে, 7000 টাকা নিলাম চলতেছে।
মাছ মরে গেছে আপনি।
দেখেন কি পরিমাণ লোকজন আসছে বড় সাইজের পদ্মার অরিজিনাল পাঙ্গাস মাছ কেনার জন্য।
পাকা 6500, পাকা 6500, পাকা 6500, তিনজন 6600, পাকা 600, 700, 700, 800, 6900, 6900, 6900, 6900, 6900, 6900, 6900, 9, 6900, পাকা 7000, পাকা 7, 7, 7100, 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 200, 7200,
তাজা মাছ পাঙ্গাসে তুলছে রে।
এত বড় বড় পাঙ্গাস মাছ পাইছে আজকে, অনেক বড় বড়।
7200, 7200, 7300, 7300, 7300, 7300, 7300, 7300, 7300, 7300 টানো, 7300,
7300 টাকায় বিক্রি হলো মাছটি।
6500,
আরো একটি পাঙ্গাস মাছ 6500 টাকা নিলাম চলতেছে।
6500, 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 তাজা আছে, 6500, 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
তাজা তাজা 6000 তাজা মাল একটা তাজা
6500 টাকা নিলাম চলতেছে।
রক আছে
পাকা 6500, পাকা 6000, 6000, 6100, 200, 200, 300, 6300, একটা কম দিয়ে খাবার দিলে 250, 6400, 6400, 6400, 6400, 6400, 6400, পাকা 6400, 6400, 6400, 6400, পাকা 6400, 6400, 6400, 6400, 6400, পাকা 6400, 6400 রান।
তাজা বাঙাই তাজা
6400 টাকায় মাছটি বিক্রি হলো। এখন আরো একটি বড় সাইজের পাঙ্গাস মাছ বিক্রি হবে।
হ্যাঁ দাদা দাদা
দেখেন শুধু পাঙ্গাস আর পাঙ্গাস।
এখানে আমাকে
4500, পাকা 45, 46, 47, 5000, পাকা 5000, 5100, ওই টাকার 5200, ওই গেল 5200, 5200, পাকা 5200, 400, 400, 300,
4500 টাকা, 47, 200 টাকা।
ভাই সামনে দেখেন, সামনে।
400, 400, 500, 500, 5500, 5500, 5500, 5500, 5500,
5500 টাকা নিলাম চলতেছে।
5500, 5500, 5500, 5500, 5500, 5500, 5500।
5500 টাকায় পাঙ্গাস মাছ বিক্রি হলো। এখন সবচেয়ে বড় মাছের মধ্যে আরো একটি মাছ বিক্রি হবে, পাঙ্গাস মাছ। সেই সাইজের পাঙ্গাস। দেখেন দেখেন কি অবস্থা।
কাকাকে নেবেন নাকি? তাজা পাঙ্গাস ছোট খান গো,
ওই
8000, 8200, 8200, 8500, 8500, 500, 9000, 9000,
9000 টাকা নিলাম চলতেছে।
ছোট খান গো পাঙ্গাস।
9200, 9200, 9200, 9200, 9200, 9200, 300, 9300, 9300, 9300, 9300, 9300, 9300,
ছোট গাছ হয়ে গেছে। 9300 টাকায়,
9300, 9300, 9300, 9300, 9300, 9300, 9300, 9300, 9300, ভাই আপনি তো নামেন। 9300, 9300, 9300, 9300, 9300, 9300, আর 9200,
9300 টাকায় সবশেষ মাছটি বিক্রি হলো। 100 টাকা কম রাখছে 9200 টাকায়।
9500, 9500, 9500, 9700, 9700, 9700, 9700, 9700,
আরো একটি বড় সাইজের পাঙ্গাস মাছ বিক্রি হচ্ছে 9700 টাকায়।
9700, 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 9900, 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 9900 আর 9900।
9900 টাকা নিলাম চলতেছে।
কার এটা কার?
9300 টাকায় মাছটি বিক্রি হলো।
এক ঘন্টার মাছ লেছি।
আজকে ইতিহাস মৈনট ঘাটে আসলে এত বড় বড় পাঙ্গাস মাছ আসে না সব সময়।
32 3500 লাইন হয়েছে 3500 পাকা পাকা 36 36 36 3750, 3750, 3750, 3750, 3750,
3850 টাকায়।
3800, 3800, 3850, 3850, 3850, 3850, 3850, পাকা 3850, 3850, 3850, 3850, 3850, 3850, 3850, এবার খাই দিছে 3850, 3850,
একটু বড় নেই রে ভাই, এটা নামাই নেই। 3850 টাকা বিক্রি হলো মাছটি। এখন আরো একটি বড় সাইজের
3850 পাকা ওটা
পাঙ্গাস মাছ বিক্রি হবে, দেখেন কেমন করতেছে মাছ।
কোনো কম নাই।
হ্যাঁ,
7000, 7500, 7700, 7700, 200 কম, 7900, 7900, 7900, 8100, 8100, 8200, 300, 8500, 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
মরবো এখন না, শেষ হয়ে গেছে। 8500 টাকায় মাছটির নিলাম চলতেছে। 8500 টাকা নিলাম চলতেছে মাছটি।
8500।
ইতিহাস ময়ূর ঘাটে এত বড় বড় পাঙ্গাস মাছটি, পাঙ্গাস মাছ লাস্ট এই পাঙ্গাস মাছটি বিক্রি হবে।
300 আর 500 ভুল আছে নি দেখো। 3200, 32, 32, 33, 34, 35, 36, 3800, 3800, 3800, 3800, 3900, 3900, 39, 39, 4000, 4000, 4000, 4100, 4100, 4100, 4200, 4200, 4300, 4300, 4300, পাকা 43, 4300, 4300 রেখা, 44, 4400, 4400, 4500, 4500, 4500, 4500, 4500, 4500, 46, 46, 46, 46, 46, 46, 46, 46, 46, 4600, 4600, পাকা 46, 47, 47, 47, 47, 47, 47, 4700, 4700 টাকা।
সবশেষ পাঙ্গাস মাছ 3200 টাকা নিলাম চলতেছে। 3800 টাকা। ওরে ভাই, কি নিয়েছেন এটা? 4700 টাকায় মাছটি বিক্রি হলো।
4700।
2200 টাকা, 100 টাকা, 7 টাকা, 700 টাকা, 800 টাকা, 900 টাকা, 3000, 100 টাকা, 32 টাকা, 3200, 32 টাকা, 3200, 32 টাকা, 300 টাকা, 3300, 14 টাকা, 3400, 14 টাকা, 3400, 14 টাকা, 3400, 14 টাকা, 3400, 14 টাকা।
পদ্মার বড় সাইজের বাইলা মাছ, চিংড়ি মাছ বিক্রি হচ্ছে
ভাই 3300 হাসান ভাই
3400 টাকা বিক্রি হলো, 100 টাকা কম 3300 টাকায়।
কতক্ষণ?
কত? 3000 100 টাকা, 500 টাকা, 14 টাকা, 39, 150 টাকা, 45, 46, 48, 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 5000, 5000, 5000, 5000, 5000, 5200, 5200, 5200, 5200, 5200, 5200 টান।
48 কাস্টমার নাই।
এই 5000 কতক্ষণ?
5200 টাকায়,
3000, 500 টাকা, 3500, 14 টাকা, 800 টাকা, 4000, 4000, 150 টাকা, 4200, 12 টাকা, 4 টাকা, 4400, 16 টাকা, 46, 46, 46, 46, 46, 46, 46, 46, 46, 600 টান। ভাই 4400 লন। মাছ দে ভাই, তাড়াতাড়ি মাছ দে দাদা। কতক্ষণ?
4400 টাকায় বিক্রি হলো।
কতক্ষণ? এই মাছ সর। কতক্ষণ?
3000।
3000, 3000, 500 টাকা, 14 টাকা, 800 টাকা, 4000, 150 টাকা, 6 টাকা, 46, 46, 46, 48, 5000, 5200, 5200, 5200, 5200, 5200, 5400, 5400, 5400, 5400, 5400, 5400 টানেন।
5200 টাকায় 400 টাকা নিলাম হলো।
এই মাইকে ভাই পিছাইন। 5200, 200 টাকা, 200 কম ভাই। কতক্ষণ? 1000, 500 টাকা, 150 টাকা, 14 টাকা, 15 টাকা, 16 টাকা, 1600, 16 টাকা, 1600, 16 টাকা, 1600, 16 টাকা, 4 জন 1600, ইমরাকে 1600, 16 টাকা, 1600, 16 টাকা, 1600, 16 টাকা টান ভাই।
ফ্রেশ চিংড়ি মাছ দেখুন,
1500 লন।
মাত্র 1500 টাকায় বিক্রি হলো মাছগুলি।
মাছকার নাম ক? কতক্ষণ? 500 টাকা, 3000, 3000, 3000, 15 টাকা, 14 টাকা, 14 টাকা, 3600, 800 টাকা, 3800, 800 টাকা, 3800, 4000, 4000, 150 টাকা এমরাকে, 12 টাকা, 4 টাকা, 4400, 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 4 টাকা, চটান হয় 4200। ভাই পাও ঠাও সরান হেন থেকে।
কতক্ষণ? 3000, 500 টাকা, 14 টাকা, 3600, 100 টাকা, 4000, 4200 টাকা, 4200 টাকা, 46, 46, 48, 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 1 2 48, 5000, 5000, 5000, 5200, 5200, 5200, 5200, 5400, 5400, 5400, 5400 টানেন।
পদ্মার সেই সাইজের বড় বড় বাইলা মাছ, এক ঝাঁকা বাইলা মাছ 4200 টাকা, 4600 টাকা নিলাম চলতেছে।
এই মাঝে ভাই পিছায় 5200।
5400 টাকায় বিক্রি হলো, 200 টাকা কম রাখ।
এই কতক্ষণ? কত? 5 নাম কর। কতক্ষণ? 600 টাকা, 700 টাকা, 800 টাকা, 900 টাকা, 1000, 1050, 11 টাকা, 1100, 11 টাকা, 500 টাকা, 1200, 12 টাকা, টাকা 1200, 12 টাকা, 1200, 12 টাকা।
পাঙ্গাস আছে,
এই 1200 লেখেন, কোনো কম নাই। কতক্ষণ? 800 টাকা, 1200 টাকা, টাকা 1300, 1400, 1500, 5 1600, 5 1600, 5 1600, 5 1600, 5 1600, 5 1600, টাকা 1600, 5 16 টান।
ফ্রেশ চিংড়ি মাছ পদ্মার 1400 টাকা নিলাম চলতেছে, 1600 টাকায় নিলাম চলতেছে, বিক্রি হলো 1600 টাকায়।
ওই 1600 টাকা উনি। কতক্ষণ? পাকা 1000, পাকা 1100, পা 1200, পা 1300, পা 1400, পা 1500, পা 1500, পা 1600, পা 1600, পা 1600, পা 1650, পা 1650, পা 1650, পা 1700, পা 1750, পাকা 1800, পাকা 1800, পাকা 1850, পাকা 1850, পাকা 1850, পাকা 1850, পাকা 1900,
পদ্মার পিয়ালি মাছ, খুবই স্বাদের মাছ। তার মধ্যে এই আমি যে।
1200 দিলাম না, 1200 দিলাম না,
পাকা 1900 রান, পাকা 1900, 1600।
1600 দিলাম না।
ওই মাসুন আর দিছি।